আজকের ক্লাসে আমরা BBA Honours management department 2020 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো প্রশ্নে বলা আছে কোনো একটি দ্রব্যের এক্স একক উৎপাদনের স্থির ব্যয় ও পরিবর্তনশীল ব্যয় একত্রে ওয়াই নির্দেশ করে। মানে এখানে একককে এক্স দ্বারা নির্দেশ করা হয়েছে, আর স্থির ব্যয় আর পরিবর্তনশীল ব্যয় মানে হচ্ছে মোট ব্যয়, মোট ব্যয়কে ওয়াই দ্বারা নির্দেশ করা হয়েছে। দ্রব্যটির 100 একক উৎপাদন খরচ 1200 টাকা, 400 একক উৎপাদন খরচ 2700 টাকা দেওয়া আছে। আমাদের রিকোয়ারমেন্ট একে বের করতে বলছে এক্স এবং ওয়াই এর মধ্যে সরলরৈখিক সম্পর্ক প্রতিষ্ঠা করো। সরলরৈখিক সম্পর্ক মানে সরল রেখার সমীকরণ বের করতে বলছে। তো এখানে আমাদের প্রশ্নে দুইটা স্তরের উৎপাদন একক এবং উৎপাদন ব্যয় দেওয়া আছে, এর মানে হচ্ছে দুইটা বিন্দু দেওয়া আছে। তো আমাদের দুইটা বিন্দু দেওয়া থাকলে সরল রেখার সমীকরণ বের করার যে সূত্রটা লিখে দেওয়া আছে ওই সূত্রটা ব্যবহার করে আমরা ম্যাথটা সমাধান করব। আর যারা এখন প্রথম এই ক্লাসটা দেখতেছো তার আগে তোমরা প্রথম পর্বটা দেখে নিবা। তো আমরা শুরুতে হেয়ার দিয়ে এখানে যে বিন্দুগুলো আছে সেই বিন্দুগুলা লিখে নিব। এখানে এক্স হচ্ছে একক, ওয়াই হচ্ছে মোট ব্যয়। তো আমাদের x1 মানে প্রথম যে স্তরটা উৎপাদনের স্তর, 100 একক উৎপাদন করলে উৎপাদন খরচ 1200 টাকা হয়। এখানে x1 হচ্ছে 100 আর ওয়াই মানে হচ্ছে টাকা। তো y1 যখন মোট 100 একক উৎপাদন করি তখন মোট খরচ হচ্ছে 1200 টাকা, মানে y1 1200। এরপর x2 y2। এরপর দ্বিতীয় স্তরে আমরা যখন 400 একক উৎপাদন করছি তখন আমাদের মোট খরচ হচ্ছে 2700, মানে x2 হবে 400, y2 হবে 2700। তো আমাদের এক নাম্বার রিকোয়ারমেন্ট বের করতে বলছে এক্স ও ওয়াই এর মধ্যে সরল রেখার সমীকরণ প্রতিষ্ঠা করো। সরল রেখার সমীকরণ মানে হচ্ছে ইকুয়েশনটা বের করতে হবে, স্ট্রেট লাইন ইকুয়েশন। তো আমাদের দুটি বিন্দু দেওয়া থাকে, স্ট্রেট লাইন ইকুয়েশন বের করার সূত্র হচ্ছে x minus x1 divided by x1 minus x2 is equal to y minus y1 y1 minus y2। তো এই সমীকরণটা আমরা এখন লিখছি, এবার আমরা মানগুলা বসাবো। তো আমরা যদি মান বসাই, এখানে আমাদের এক্স লিখলাম আর x1 এর মান হচ্ছে 100, নিচে আবার x1 এর মান মাইনাস x2 এর মান, x2 এর মান হচ্ছে 400 is equal to y minus y1। তো y1 এর মান দেওয়া আছে হচ্ছে 1200, তো নিচে আবার y1 এর মান 1200 মাইনাস y2 এর মান, y2 এর মান হচ্ছে 2700। তো এরপর আমরা এখন আমরা এখানে x minus 100, নিচে যদি 100 থেকে 400 বিয়োগ করি মাইনাস 300, এখানে আবার y minus 1200, নিচে 1200 থেকে 2700 বিয়োগ করলে মাইনাস 1500। এখন আমাদের নিচে আমরা কমন নিতে পারতেছি, মানে x minus 100, এখানে আমরা লিখব হচ্ছে y minus 1200। এবার দেখো এখানে মাইনাস 300, এখানে মাইনাস 1500, তা আমরা উভয়কে মাইনাস 300 দ্বারা যদি ভাগ করি হরের মধ্যে, মানে উভয় পাশের হরে মাইনাস 300 কমন নিচ্ছি, তো মাইনাস 300কে মাইনাস 300 দ্বারা ভাগ করলে ভাগফল আসবে 1, আর মাইনাস 1500কে মাইনাস 300 দ্বারা ভাগ করলে ভাগফল আসবে 5। এখন আমরা এটাকে আর গুণন করব। আর গুণন মানে এখানে উপরটার সাথে এখানে নিচেরটা, মানে আর এর দিকে নিচেরটার সাথে এদিকে উপরেরটা, মানে ওয়ানের সাথে গুণ হবে হচ্ছে এই পাশে উপরেরটা y minus 1200, আবার এ পাঁচের সাথে গুণ হবে এদিকে উপরেরটা। তো আমরা যদি এখন ব্রেকেট তুলি, একের সাথে ওয়াই গুণ হবে ওয়াই, আবার একের সাথে 1200 গুণ করলে মাইনাস 1200, এদিকে পাঁচের সাথে এক্স গুণ করলে 5x, আবার ফাইভের সাথে মাইনাস 100 গুণ করলে 500। এরপর y is equal to 5x minus 500, এদিকে যে 1200 আছে এটা মাইনাস আছে, পক্ষান্তর করলে এটা প্লাস হয়ে যাবে। তো এখন আমাদের y is equal to 5x, এখানে 1200 থেকে 500 বিয়োগ দিলে এটা আসবে হচ্ছে আমাদের 700, মানে প্লাস 700। এটাই হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণ। আশা করি তোমরা সবাই বুঝছো। এখন আমরা রিকোয়ারমেন্ট 2 করব। রিকোয়ারমেন্ট 2 বলছে সমীকরণটির ঢাল নির্ণয় করো। তা আমাদের সমীকরণের ঢাল বের করার সূত্র আমরা তিনটা লিখে দিছি। একটা হচ্ছে সমীকরণ দেওয়া থাকলে, আর একটা সূত্র হচ্ছে দুটি বিন্দু দেওয়া থাকলে, 3 নাম্বার সূত্রটা হচ্ছে কোণ দেওয়া থাকলে। তা আমাদের উদ্দীপকে যেহেতু দুইটা বিন্দু দেওয়া আছে, দুইটা বিন্দু যেহেতু দেওয়া আছে, আমরা দুইটা বিন্দু দেওয়া থাকলে যে সূত্রটা লিখে দিছি ওই সূত্রটা এখানে ব্যবহার করব। তা আমাদের সমীকরণের ঢালকে সংক্ষেপে এম বলা হয়, ইংরেজিতে এটাকে স্লোপ বলে। তো ঢাল বের করার সূত্র দুইটা বিন্দু দেওয়া থাকলে সূত্রটা হচ্ছে y2 minus y1 divided by x2 minus x1। তো আমরা এখানে মান বসাবো। y2 আমাদের প্রশ্নে দেওয়া ছিল, সেটা হচ্ছে ওই দ্বিতীয় বিন্দুর মোট ব্যয়টা 2700, আর y1 আমাদের হচ্ছে 1200, x2 হচ্ছে 400, x1 হচ্ছে 100।
তা আমরা যদি এটা ক্যালকুলেশন করি, উপরে 2700 থেকে 1200 বিয়োগ দিলে 1500, আর এখানে 400 থেকে 100 বিয়োগ দিলে 300, তো ভাগ করলে 5। তার মানে এখানে স্লপ আসছে আমাদের 5। স্লপ মানে সরলরেখার ঢাল। এবার আমরা 3 নাম্বার রিকোয়ারমেন্টটা করব। 3 নাম্বার রিকোয়ারমেন্ট এখানে আমাদের বলা আছে হচ্ছে প্রতি এককের বিক্রয় মূল্য 60 টাকা হলে এক একক 60 টাকা হলে কত একক উৎপাদন করে বিক্রি করলে, মানে প্রত্যেকটা একক যদি আমরা 60 টাকা করে বিক্রি করি, কত একক উৎপাদন করে বিক্রি করলে লাভ লোকসান কিছুই হবে না, 300 টাকা লাভ হবে, 300 টাকা ক্ষতি হবে। তার মানে এখানে আমাদের উৎপাদনের পরিমাণটা বের করতে হবে। প্রথমে হচ্ছে কত একক বিক্রি করলে আমাদের কোনো লাভ হবে না। 2 নাম্বার রিকোয়ারমেন্ট হচ্ছে 300 টাকা লাভ হবে কত একক উৎপাদন করলে। 3 নাম্বারটা হচ্ছে 300 টাকা ক্ষতি হবে কত একক উৎপাদন করলে, উৎপাদন বলতে উৎপাদন করে বিক্রি করলে। তো আমরা প্রথমে রিকোয়ারমেন্ট 3-এর এ নাম্বারটা করব। তো দেখো আমাদের প্রশ্নে বলছে লাভ ক্ষতি কিছুই হবে না। লাভ ক্ষতি কিছু না হওয়া মানে হচ্ছে প্রথম যখন এই করতেছি লাভ ক্ষতি কিছু হবে না বলছে, তো লাভ ক্ষতি কিছু হবে না মানে হচ্ছে এখানে মোট আয় আর মোট ব্যয় সমান হবে, মানে যত টাকা বিক্রি করব তত টাকাই হবে আমাদের টোটাল কস্ট। মানে এটার নিয়ম অনুযায়ী আমরা এখানে লিখব sales is equal to total cost, অথবা এইভাবে লিখতে পারো total cost is equal to sales, যেভাবেই লেখো। তো এখন আমরা সেলসের টাকা বের করব। আর আমাদের প্রশ্নে উৎপাদন একককে এক্স দ্বারা নির্দেশ করা হয়েছে এখানে। তো প্রতি একক বিক্রি করব হচ্ছে 60 টাকা করে। তা আমরা যদি প্রতি একক 60 টাকা করে বিক্রি করি, এক্স একক কত বিক্রি করব এটা যদি বের করি, 7কে এক্স দ্বারা গুণ করব 7x, তাহলে সেলসের টাকা হবে 7x। আর টোটাল কস্ট এটা প্রশ্নে ওয়াই দ্বারা নির্দেশ করছে টোটাল কস্টকে, তো এখানে ওয়াই লিখবো আমরা। এখন আমরা এই 7x is equal to y, y মানে টোটাল কস্ট, যেটা আমরা 1 নাম্বার রিকোয়ারমেন্টে বের করে নিছি ওয়াই এর মানটা। তো ওয়াই এর মানটা আমরা বের করে নিয়েছিলাম হচ্ছে 7x plus 5x plus 700, যেটা ওয়াই এর মান আমরা রিকোয়ারমেন্ট ওয়ানে বের করে নিছি, y is equal to 5x plus 700, এটা সমীকরণটা আমরা বের করে নিছি। তো ওয়াই এর মান আমরা এখানে বসালাম। এখন আমরা এখানে 7x 5x কে পক্ষান্তর করে দিলে মাইনাস হয়ে যাবে যেহেতু প্লাস আছে। তো আমরা এখন 7x থেকে 5x বিয়োগ করলে 2x is equal to 700। তো এখানে x is equal to 700 divided by 2, যেহেতু এটা গুণ অবস্থায় আছে পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, তাহলে এটা ভাগ করলে 350 ইউনিট। তো সুতরাং আমরা যদি 350 ইউনিট বিক্রি করি তাহলে আমাদের কোনো লাভও হবে না, ক্ষতিও হবে না। আশা করি বুঝতে পারছো। এখন আমরা রিকোয়ারমেন্ট তিনের বি নাম্বারটা করব। তো বি নাম্বারটা বলছে 300 টাকা লাভ হবে, মানে কত একক উৎপাদন করে বিক্রি করলে আমাদের 300 টাকা লাভ হবে। তাহলে আমরা যদি লাভ বের করতে যাই, মানে প্রফিট বের করতে যাই, তাহলে প্রফিটের সূত্র হবে সেলস থেকে টোটাল কস্ট বিয়োগ। সেলস থেকে যদি আমরা টোটাল কস্ট বিয়োগ করি তাহলে আমাদের প্রফিটটা চলে আসবে। তো অঙ্কে প্রফিট দেওয়া আছে, প্রফিট এখানে বলে দিছে 300 টাকা লাভ হবে, তাহলে প্রফিট হচ্ছে 300 টাকা। আর সেলস মানে হচ্ছে এখানে প্রতি একক 60 টাকা করে বিক্রি করব, তাহলে এক্স একক বিক্রি করলে এটা 7x হবে। আর টোটাল কস্ট হচ্ছে ওয়াই, ওয়াইয়ের মানটা আমাদের প্রশ্নে আমরা 1 নম্বর সমীকরণে বের করছিলাম, সেটা হচ্ছে 5x plus 700। তো এখানে আমি ওয়াইয়ের মানটা বসে দিছি টোটাল কস্ট। এটা ব্র্যাকেট দিয়ে লিখছি কারণ এখানে টোটাল কস্টের আগে মাইনাস চিহ্ন আছে এই জন্য। তো 300 is equal to 7x, এখন ব্র্যাকেট তুললে -5x minus 700। এরপরে দেখো 300, এখানে যে মাইনাস 700 এটা পক্ষান্তর করে দিলে প্লাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে। আর এখানে 7x থেকে 5x বিয়োগ দিলে 2x। এরপর এটা হবে 1000 যোগ করলে আর এদিকে 2x। এখন 1000 ভাগ 2, যেহেতু 2 গুণ অবস্থায় আছে পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে। তাহলে এখন আমরা x এর মান আসবে হচ্ছে 500 ইউনিট। তো সুতরাং আমরা যদি 500 ইউনিট বিক্রি করি আমাদের 300 টাকা প্রফিট হবে। এখন আমরা 3 নাম্বার রিকোয়ারমেন্ট করব। 3 নাম্বার রিকোয়ারমেন্ট বলছে 300 টাকা ক্ষতি হবে, মানে প্রতি একক যদি 60 টাকা বিক্রি করি তাহলে কত একক উৎপাদন করলে আমাদের 300 টাকা ক্ষতি হবে। তো ক্ষতি মানে এটা লস আর কি। তো সেমভাবে আমি যদি প্রফিট বের করার সূত্র লিখি, প্রফিট বের করার সূত্র হচ্ছে সেলস মাইনাস টোটাল কস্ট। তো এখানেও সেমভাবে সেলস মাইনাস টোটাল কস্টে লিখলাম। যেহেতু এটা প্রফিট হবে না লস হবে, তার মানে এটা মাইনাস 300 হবে, মানে প্রফিট হলে মাইনাস চিহ্ন দিতাম না, যেহেতু লস এটা মাইনাস চিহ্ন দিয়েছি, এই জন্য এখানে আর কথাটা লিখতে হচ্ছে না, লস কথাটা লিখতে হচ্ছে না। মাইনাস চিহ্ন দিলে প্রফিটের বিপরীতটা বোঝাবে, মানে লস লিখলাম। এরপরে সেলস হবে 7x, যেহেতু প্রতি একক 60 টাকা করে বিক্রি করবো, এক্স একক তাহলে 7x টাকা বিক্রি করব। আর টোটাল কস্ট এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে ওয়াই, ওয়াই এর মানটা আমরা 1 নম্বর রিকোয়ারমেন্টে বের করছিলাম 5x plus 700। তো এটা এখন আমরা ক্যালকুলেশন করব। এখানে -300 is equal to 7x minus 5x minus 700। এরপর এখন এখানে আমরা -300, এখানে আমাদের এই যে 700 এটা মাইনাস আছে পক্ষান্তর করলে প্লাস হয়ে যাবে, আর 7x থেকে 5x বিয়োগ দিলে 2x।
তো আমরা 700 থেকে 300 বাদ দিলে 400 হবে, is equal to 2x। তো এখানে 400 বিয়োগ ভাগ 2, যেহেতু 2 গুণ অবস্থা আছে পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে। তো সুতরাং x is equal to 200 unit। এর মানে হচ্ছে আমরা যদি 200 ইউনিট বিক্রি করি আমাদের 300 টাকা লস হবে। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। কেউ যদি না বুঝে থাকো কমেন্ট করে জানাবা।